সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে অ্যাডেনিয়াম ফুলটির সাথে অনেকে পরিচিত হয়েছেন এবং অনেকে অ্যাডেনিয়াম বেশ ভালোবেসে ফেলছেন। তো অ্যাডেনিয়াম রিপোর্ট করা কিন্তু সাধারণ গাছের মতো নয়। এর মিডিয়া এবং কিভাবে রিপোর্ট করবেন সেই পদ্ধতিটি আমি একটু আপনাদের দেখাচ্ছি, অনেকের কাজে আসবে আশা করছি। তো আমি সয়েললেস মিডিয়া অর্থাৎ মাটি ছাড়া মিডিয়া ব্যবহার করি। তো দেখুন, মাটি ছাড়া মিডিয়ায় আমি যা ব্যবহার করি এটি ইটের সুরকি, অর্থাৎ ইট ভাঙানোর পর খোয়া তৈরি করার পরে যে অবশিষ্ট ইটের গুঁড়ো থাকে সেটি, এটি আপনারা নেবেন ফোরটি পারসেন্ট। এটি দেখুন লাল বালি, অর্থাৎ সিলেটের বালি আমরা বলে থাকি, মোটা দানার বালি। এটি নেবেন ফোরটি পারসেন্ট। এইট্টি পারসেন্ট হয়ে গেল। এরপর এই যে দেখুন সাদা বালি, অর্থাৎ এটি প্লাস্টারের বালি, এই বালিটি নেবেন টেন পারসেন্ট। এখানে দেখুন কোকোপিট, কোকোপিট অর্থাৎ নারকেলের ছোবড়া থেকে যে পাউডার পাওয়া যায় সেটি, এটি নেবেন ফাইভ পারসেন্ট, এটি নেবেন ফাইভ পারসেন্ট। এবং এখানে আছে ভার্মি কম্পোস্ট, এই ভার্মি কম্পোস্ট নেবেন ফাইভ পারসেন্ট। এই টোটাল হান্ড্রেড পারসেন্ট কিন্তু হয়ে গেল। এর সাথে আপনারা বাড়তি ব্যবহার করবেন যেটি, সেটি ফাঙ্গিসাইড আপনি পরিমাণ মতো দুই এক চামচ, আর ফাঙ্গিসাইড যে ব্যবহার করবেন না তিনি হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। তো এভাবে মিডিয়া তৈরি করে ভালোভাবে উপাদানগুলি মিশিয়ে মিডিয়া তৈরি করবেন। মিডিয়া তৈরি করার পর এই যে দেখুন, আমি এই মাটির টবটিতে অ্যাডেনিয়াম রিপোর্ট করে দেখাবো। এর হোল কিন্তু অনেক বড় হতে হবে, ছিদ্রটি অনেক বড় হতে হবে। মনে রাখবেন যে অ্যাডেনিয়াম কিন্তু অতিরিক্ত পানি পছন্দ করে না। এই টবে যদি আপনার পানি জমে যায় তাহলে কিন্তু আপনার শখের অ্যাডেনিয়ামটি পচে যেতে পারে। তো এরপর এই টবের নিচে আপনারা এরকম একটি দেখুন মাটির পাত্র ভাঙ্গা একটু ইউ ঢেউ খেলানো, অর্থাৎ কিনা একটু মাঝখানটা উঁচু, এরকম একটি মাটির পাত্র ভাঙ্গা চারা আমরা বলি যেটাকে, সেটি এই ছিদ্র বরাবর বসিয়ে দেবেন। এরপরে যা করতে হবে, এই যে দেখুন এখানে আমার এই বালি চালার পর, প্লাস্টারের বালি চালার পর যে নুড়ি পাথর ছিল, সেই এই যে নুড়ি পাথর, এগুলোর সাথে আমি কয়লার এই যে বড় টুকরাগুলো, এইগুলো মিক্সড করে রেখেছি। এটি দিবেন এই টবের নিচে। এতে করে আপনার এই টবের পানি নিষ্কাশন ব্যবস্থাটা খুব ভালো হবে, অর্থাৎ কিনা এই টবে কখনোই পানি জমে থাকবে না, নিচ থেকে সহজেই পানিটা পড়ে যাবে, অতিরিক্ত পানি যেটা সেটা পড়ে যাবে। আর আমি যে কোকোপিট ব্যবহার করলাম, এই কোকোপিট আপনার মিডিয়াটিকে সবসময় আর্দ্র রাখবে। যে দেখুন আমি কিন্তু এই টবের নিচে এই নুড়ি পাথর এবং কয়লার টুকরোগুলো দিয়ে দিয়েছি। এরপরে আপনি এই যে আমি মিডিয়া তৈরি করে রেখেছিলাম, মিডিয়া দিয়ে দিব আমি। মিডিয়া কিছু পরিমাণ দেওয়ার পরে যে দেখুন এই গাছটি আমি রিপোর্ট করব। যে দেখুন কত সুন্দর ফুল হয়েছে। এটি আমার পলিব্যাগে, নার্সারি পলিব্যাগে লাগানো ছিল। এই গাছটি আমি রিপোর্ট করব। যে দেখুন এখান থেকে আস্তে আস্তে বাজার থেকে যখন কিনে নিয়ে আসবেন তখন এরকম পলিব্যাগেই থাকবে। এভাবে আস্তে আস্তে নাড়া দিলে আপনার মিডিয়াটি আলাদা হয়ে যাবে। এই যে দেখুন, এবার এবার এভাবে আস্তে করে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে আবারও চারপাশ থেকে আপনি মিডিয়া দিয়ে দিবেন। যে মিডিয়া দেওয়া হয়ে গেল। আমার অ্যাডেনিয়াম গাছটি কিন্তু রিপোর্ট করা হয়ে গিয়েছে।
এরপরে যেটি করতে হবে, এর পানির সাথে আপনি যে ফাঙ্গিসাইড, আমি এই যে ফাঙ্গিসাইড রেখেছি একটি বোতলে, এই ফাঙ্গিসাইড আমি পানিতে মিশিয়ে যে এখানে টেবিল থেকে আমি নিচে নামিয়ে রাখি, আমার ফুলটি পড়ে গেল। এই যে দেখুন কত সুন্দর ফুল এটায় ফুটেছিল। তো আমি এই পানির মধ্যে কিন্তু ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি। এই যে ফাঙ্গিসাইড, আমি ম্যানসার ব্যবহার করি, আপনারা যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। তো এরপরে দেখুন আমি এই পানি দিয়ে গাছটি সম্পূর্ণরূপে ভিজিয়ে দিলাম এবং মিডিয়াটি যাতে ভিজে যায় সেভাবে একটু সুন্দর করে দিবেন। এভাবে রিপোর্ট করার পর আপনি অ্যাডেনিয়ামটিকে এমন একটি জায়গায় রাখবেন যে দেখুন আমি দেখাচ্ছি, যে দেখুন আমার এখানে একটি টিন শেড আছে। এই টিন শেডে কিন্তু দুপুরবেলার রোদ্দুরটা লাগে না, শুধু সকালের এবং বিকালের রোদ্দুরটা লাগে। এখানে আমি এইভাবে রেখে দিব। দেখুন এখন কিন্তু সকালবেলা, তাই রোদ্দুর লেগেছে। তো এরপরে যখন মিডিয়া সম্পূর্ণ শুকিয়ে যাবে তারপর আপনি আবার এটাকে পানি দিবেন এবং পনেরো দিন পর বাইরে রাখবেন। দেখুন আবারও দেখাচ্ছি, আমার এই টিন শেডের নিচে দেখুন ওদিকে কিন্তু ছায়া, আর এপাশে সকালের রোদ্দুর, আস্তে আস্তে কিন্তু ওদিকে রোদ্দুর থেকে ওদিকে ছায়া হচ্ছে। দুপুরবেলা ছায়াই থাকবে, মানে প্রখর রোদে রাখা যাবে না। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার নতুন ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।